আসসালামু আলাইকুম। আমার সাথে যে যুবকেরা রয়েছে তারা অত্যন্ত পরিশ্রমী, তারা সাহসী, তারা নতুন কোনো কিছুকে জয় করতে চায়, তারা এই পৃথিবীকে পরিবর্তন করতে চায়, তারা সমাজে নতুনকে জয় করে পুরাতনকে পিছনে ফেলে এমনভাবে তাদের ভাবমূর্তিগুলো প্রকাশ করতে চায় যে সমাজে সত্যের প্রচার থাকবে, যে সমাজে ভালোর দিক থাকবে। তারা তাদের শক্তিমত্তাকে কাজে লাগিয়ে, তারা তাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এ সমাজকে পরিবর্তন করতে চায়। কিন্তু বর্তমানে সমাজে ইন্টারনেট আসক্তি, খারাপ আসক্তির কারণে এই সমস্ত যুবকেরা কিংবা অন্য যুবকেরা তারা হারিয়ে যাচ্ছে, তাদের সৃষ্টিশীল কাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি তো আমাদের এলাকার জামাই, এ আমাদের বর্তমানে যুব সমাজ সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, আমি বেশি কিছু বলতে চাই না, আমি এটুকুই বলতে চাই, যারা সন্তানের পিতামাতা গার্জেন তারা সচেতন হবেন। আর তারা যদি আপনারা যদি বিশেষ করে যদি না দেখেন তাদেরকে, সন্তানকে যদি ছেড়ে দিয়ে রাখেন, তাহলে একটা সারা জিনিস কিন্তু উড়বেই। আর যখন আপনি নাটাই ধরে টান দিবেন, আমি বোঝাচ্ছি এটাই যে সন্তান আয়ত্তের বাইরে জানি না যায়। আয়ত্তের বাইরে গেলেই সন্তান আসক্ত হয়ে যাবে বিভিন্ন নেশায় বা কোনো খারাপ অশ্লীল কোনো ভিডিওগুলো ক্লিপ দেখবে, এগুলো দেখে তাদের মাথা অটোমেটিক নষ্ট হয়ে যাবে। আর শয়তানের ভর তো থাকেই সবসময়। তো আমি বিশেষ করে বলতে চাবো, এই বাবা মারা জানে আমাদের মা বোনদের বা ছোট ভাই বোনদের এদেরকে জানে নিজের আয়ত্তে রাখে। আমার এটাই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। সেই সাথে আমি নামাজের দাওয়াত দিচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবাই, মন ফ্রেশ রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তুহিন, বর্তমানে বেকার যারা রয়েছে, যারা চাকরির জন্য ঘুরতেছে বিভিন্ন জায়গায়, এই বেকার যুবকদের উদ্দেশ্যে তোমার যে বাস্তব অভিজ্ঞতা সে সম্পর্কে কিছু বলো।
আসসালামু আলাইকুম। যারা বেকার আছেন, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে দেশের যে পরিস্থিতি, চাকরি বাকরি বহু সংকট দেখা দিচ্ছে, আপনারা চাইলেই যে কোনো কাজকে আপনারা ছোট করে না দেখে যে কোনো ছোট একটা ব্যবসা শুরু করতে পারেন। হয়তোবা ব্যবসা শুরু করলে প্রথম অবস্থায় একটু ধকল যাবে, কিন্তু ধীরে ধীরে আল্লাহ তাআলা এবং আল্লাহ নবী সাহাবী যারা ছিলেন তারা সকলে ব্যবসার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করতেন। আমরা যারা বেকার আছি আমরা সবাই ছোটোখাটো করে হলেও একটা কিছু করার চেষ্টা করি, পরবর্তীতে আমাদের সুদূর প্রসারী ভূমিকা ইনশাল্লাহ আসবে।
ধন্যবাদ। দেখেন যুবকদের চিন্তা চেতনা, তাদের কত ভালো চিন্তা চেতনা। আমরা এই সব যুবকদের পাশে এসে দাঁড়াবো, তাদের চিন্তা চেতনাগুলোকে সাপোর্ট করব, তাদেরকে সাহস দেব, তাদেরকে উৎসাহ দেব, যেন তারা তাদের কেরিয়ার গঠন করে সমাজের জন্য কিছু করতে পারে। ধন্যবাদ সবাইকে।